আসসালামু আলাইকুম। আমি এখন দাঁড়িয়ে আছি পাঁচুয়া গ্রামের কল্লার বিল নাম খ্যাত। এই বিলেও শাপলা ফুল রয়েছে, কিন্তু সেই পর্যাপ্ত পরিমাণ নেই। যেহেতু এখন রৌদ্র উঠে গেছে, শাপলা কি পরিমাণ রয়েছে তাও বোঝা খুব দুষ্কর। তবে একজন অনেকেই এখানে মাছ ধরতেছে, সেই মাছ ধরার দৃশ্যটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। উনি ঠেলা জাল দিয়ে মাছ ধরতেছে, মারতে উনি নেমেছে, কি কি মাছ উঠে সেটা আমি আপনাদের দেখাবো। দেখাবো এই এলাকার সৌন্দর্য, কত সৌন্দর্য, সবুজ শ্যামলায় এই সৌন্দর্য মণ্ডিত এই গ্রামটি, বিভিন্ন গাছগাছালি দ্বারা পরিবেষ্টিত এই গ্রাম, সবুজ শ্যামল ছায়া ঘেরা। এখানে রয়েছে পর্যাপ্ত পরিমাণ অক্সিজেন, যা এই অঞ্চলের মানুষের জন্য এবং আমাদের পরিবেশের ভারসাম্য রক্ষা করার জন্য গাছ, যে গাছগুলি কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে অক্সিজেন ত্যাগ করে, যা পরিবেশের ভারসাম্য গ্রহণ করে বজায় রাখে। এখন উনি একটি খেয়া দিয়েছে, সেখানে কি পরিমাণ মাছ পায় বা কি হটে তা আমি আপনাদের দেখাবো। ওই বিলের মাছ অত্যন্ত সুস্বাদু, যেহেতু ন্যাচারাল খাবার খেয়ে এই বিলের মাছগুলি বৃদ্ধি পায় এবং এখানে এই অঞ্চলের মানুষের মাছের অধিকাংশ চাহিদাই এই বিল থেকে, অর্থাৎ আশেপাশে যে বিলগুলি রয়েছে এই এখান থেকে পূরণ করা হয়। এখন উনি খেয়া দিয়েছে, দেখি কি মাছ পায়, একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আহ প্রতিদিনই ইয়া ধরেন নাকি মাছ ইয়ে করেন ধরেন নাকি আপনি প্রতিদিনই?
হ্যাঁ, প্রতিদিন।
অর্থাৎ তার মাছের যে চাহিদা, আমিষের যে চাহিদা, সেই চাহিদাটা তিনি নিজেই এখান থেকে মেরে দেওয়ার চেষ্টা করেন। কি কি মাছ পান?
এই যে ওই যে চিংড়ি মাছ, এই গোড়া গোড়া মাছ।
ও, চিংড়ি মাছ, কুড়াগাড়ি মাছ, এইগুলি আপনারা দেখতে পাচ্ছেন। উনি খুব চেষ্টা করতেছে কি মাছ পেয়েছে, আমি আপনাদের দেখাবো। ওনার জালের সিস্টেম আমাদের এলাকার জালের সিস্টেম এক নয়। ওনার জালটি একটু বড়, প্রশস্ত এবং নিজে হাতে তৈরি করে নিয়েছেন, ঠিক না?
না, এটা মিলের জাল, বড় করে বানায় আনুন লাগে।
আচ্ছা, উনি এই জালটা বড় করে বানায় নিয়েছে, অর্থাৎ উনি দীর্ঘমেয়াদী সময় নিয়ে যে যেহেতু খেয়া দেয়, সেজন্য এই জালের ভিতরে বিশেষ প্রক্রিয়া এখানে জালটি তৈরি করেছে। এরকম জাল আমার খুব প্রথমেই হয়তো বা দেখা। আমাদের অঞ্চলে যে জালগুলি, সে জালগুলি আরো ছোট। এখানে প্রতি বাড়িতেই কম বেশি গবাদি পশুর পাশাপাশি হাঁস মুরগি চাষ করা হয়, মানে পালিত লালিত লালন পালন করা হয়। এখানে কিছু হাঁস আপনারা দেখতে পাচ্ছেন। এই হাঁস অর্থাৎ এখানে মাছ থেকে আমিষ, হাঁসের ডিম থেকে মাংস থেকে আমিষের চাহিদা এই অঞ্চলের মানুষের পুষ্টির চাহিদা পূরণ করায় তারা নিজস্বগতভাবেই তাদের নিজস্ব। ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গাঁও, ওইখানেতে বাস করে কানাবগের ছাও। এখানে বাউই বাসা রয়েছে, রয়েছে তাল। যে তালগুলি আপনারা হয়তো দেখতে পাচ্ছেন, তাল কালো হয়ে আছে, একেবারে বাফলু কালার, হয়তো দেখা যাচ্ছে না। উনি মাছ ধরে, কি মাছ ধরে আমি দেখাচ্ছি। এরকম তাল গাছ এই অঞ্চলে প্রায় প্রতিটি জায়গায় কম বেশি রয়েছে এবং এই তাল গাছের কাঠ অত্যন্ত দামি এবং শক্ত পরিপক্ক। যেইগুলি তাল গাছের কাঠগুলি প্রায় যুগের পর যুগ টিকে থাকে এবং এই জন্য এই তাল গাছের কাঠ দিয়ে মানুষ তাদের বসত বাড়ি নির্মাণ করে। আমি দেখানোর চেষ্টা করতেছি উনি কি দীর্ঘক্ষণ সময় উনি তো ইয়ে করেছিল, সেই ক্ষেত্রে একটু সময় লাগতেছে। আমি আপনার আশেপাশের প্রাকৃতিক দৃশ্যগুলি আপনাদের দেখাচ্ছি। এই অঞ্চলের সবচেয়ে যে জিনিসটা হচ্ছে সেটা হচ্ছে মাটির ঘর। মাটির ঘর এই অঞ্চল মানুষের ভালোবাসা, আবেগ, অনুভূতি জড়িত। মাটির ঘরের ভিতরে জায়গা অল্প হলেও সেখানে রয়েছে প্রশান্তি, কারণ মাটির ঘরে গরমের দিনে ঠান্ডা লাগে এবং শীতের দিনে গরম অনুভূত হয়। যেহেতু এই অঞ্চলের মাটি অত্যন্ত আঠালো, সেই মাটি দিয়েই অল্প খরচে এই অঞ্চলের মানুষ তাদের বসত বাড়ি সেই সুদীর্ঘদিন কাল থেকেই নির্মাণ করে আসছে এবং এই অঞ্চলের মানুষের অনেকেই এই মাটির ঘর নির্মাণ করেও জীবিকা নির্বাহ করে। যেহেতু এই অঞ্চলে মাটির ঘর তৈরি ও রক্ষণাবেক্ষণ রয়েছে। মাটির ঘরে আহ ঠান্ডা বাতাস। এখন আমি দেখাচ্ছি আপনাদেরকে উনি কি মাছ পেয়েছে, একটু দেখান আমাদেরকে। চান না কি কি মাছ?
তেমন তো আপনার ওখানে আছে খালি চিংড়ি মাছ।
আহ চিংড়ি মাছ উনি পেয়েছে। যাই হোক, দেখা যাক, আশা করতেছি একটু ভালো মাছ পাবে। এখানে যেটা ইয়া ফেলাইতেছে এটা কি লোল ইয়া লন কয় নাকি? লন, হুম, লন, অনেকগুলি লন উঠেছে ওনার জালে। সেই লনগুলি ফেলাই বেছে নিচ্ছেন। ওই যে আরেকজন উনি মনে হয় কারেন্ট জাল অথবা অন্য কোনো বিশেষ জাল দিয়ে মাছ ধরতেছে। এখানে লাল শাপলার পাশাপাশি সাদা শাপলাও রয়েছে। আর কিছুদিন পরে এখানে বোরো চাষ করা হবে, ঠিক না?
হ্যাঁ,
প্রচুর পরিমাণ ধান এখানে উৎপন্ন হয়। এই অঞ্চলের বাড়ির প্রতিটি বাড়ির আশেপাশে বিভিন্ন ফলের গাছ রয়েছে, বিশেষ করে লিচু গাছ, আম গাছ, কাঁঠাল গাছ। আর কাঁঠাল হচ্ছে জাতীয় ফল। এই জাতীয় ফলের উপর প্রচুর দেখা পাওয়া যায় এই কাপাসিয়াতে। এবং কাপাসিয়াতে সবচেয়ে বেশি কাঁঠাল উৎপন্ন হওয়ার কারণ হচ্ছে এখানে যে উঁচু জমি রয়েছে, সেই উঁচু জমিতে কাঁঠাল চাষ এর জন্য অত্যন্ত উপযোগী স্থান। এবং জাতীয় ফুল শাপলা, আর শাপলাটিও এখানে থাকার কারণ হচ্ছে যে উঁচু টিলা রয়েছে, টিলার কয়েকটি টিলার পর পরই বিভিন্ন এরকম বিলের মতো জায়গা রয়েছে, যেখানে বছরে একটি মাত্র চাষ করা হয় এবং প্রচুর পরিমাণ পলি মাটি জমে, যেহেতু পানির নিচে জমে থাকে প্রায় ছয় মাসের মতো। তো সেই ক্ষেত্রে শাপলা ফুলগুলি জন্ম নেয় এবং শাপলা ফুলগুলি জন্ম নেওয়ার উপযুক্ত পরিবেশ ফিরে পায়। আমি আপনাদেরকে মাছ ধরার সেই শেষ দৃশ্যটা দেখানোর চেষ্টা করতেছি। মাছ তেমন পাইনি, তো কতগুলো চিংড়ি পেয়েছে, কাঁকড়া পেয়েছে। এতক্ষণ যারা আমার এই ভিডিও দেখেছেন কষ্ট করে এমবি খরচ করে, তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ।